আপনি কি ইংরেজিতে কথা বলতে চান কিন্তু আটকে যাচ্ছেন? আজকের এই সেন্টেন্সগুলি জানলে ইংরেজি আপনার কাছে হয়ে যাবে অনেকটাই সহজ এবং আজ থেকে আপনিও ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার নাম কি? What's your name? What's your name? এখানে হোয়াট মানে কি, your name মানে আপনার নাম। What's your name অর্থাৎ আপনার নাম কি। আমার নাম Abdur Rahim. My name is Abdur Rahim. My name is Abdur Rahim. এখানে my name মানে আমার নাম। My name is Abdur Rahim অর্থ আমার নাম আব্দুর রহিম। আপনি কেমন আছেন? How are you? How are you? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি বা আপনি। How are you অর্থ আপনি কেমন আছেন। আমি ভালো আছি, ধন্যবাদ। আর আপনি? I am good, thank you, and you? I am good, thank you, and you? এখানে আই অর্থ আমি, গুড অর্থ ভালো, thank you অর্থ ধন্যবাদ, অ্যান্ড you অর্থ আর আপনি। I am good, thank you, and you অর্থ আমি ভালো আছি, ধন্যবাদ, আর আপনি? আমি ভালো আছি। I am fine. I am fine. এখানে ফাইন মানে ভালো। I am fine অর্থ আমি ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন? Where are you from? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থ আপনি কোথা থেকে আসছেন। আমি কানাডা থেকে আসছি। I am from Canada. I am from Canada. এখানে আই মানে আমি, ফ্রম মানে থেকে। I am from Canada অর্থ আমি কানাডা থেকে আসছি। আপনি ইংরেজি বলতে পারেন? Do you speak English? এখানে ইউ মানে আপনি, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি। Do you speak English অর্থ আপনি ইংরেজি বলতে পারেন। হ্যাঁ, আমি একটু ইংরেজি বলি। Yes, I speak a little English. Yes, I speak a little English. এখানে ইয়েস মানে হ্যাঁ, I speak মানে আমি বলি, এ লিটিল মানে একটু, ইংলিশ মানে ইংরেজি। Yes, I speak a little English অর্থ হ্যাঁ, আমি একটু ইংরেজি বলি। আপনার কি কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you have মানে আপনার কি আছে, এনি মানে কোনো, সিবলিংস মানে ভাই বোন। Do you have any siblings অর্থ আপনার কি কোনো ভাই বোন আছে। আমার কোনো ভাই বোন নেই। I don't have any siblings. এখানে আই মানে আমার, don't have মানে নেই, এনি সিবলিংস মানে কোনো ভাই বোন। I don't have any siblings অর্থ আমার কোনো ভাই বোন নেই। আপনার প্রিয় রং কি? What's your favourite colour? What's your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারেট কালার মানে প্রিয় রং। What's your favourite colour অর্থ আপনার প্রিয় রং কি।
আমার প্রিয় রং নীল। My favourite colour is blue. My favourite colour is blue. এখানে মাই মানে আমার, ফেভারেট কালার মানে প্রিয় রং, ব্লু মানে নীল। My favourite colour is blue অর্থ আমার প্রিয় রং নীল। আপনার বয়স কত? How old are you? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স। How old are you অর্থ আপনার বয়স কত। আমার বয়স 22 বছর। I am 22 years old. I am 22 years old. এখানে আই মানে আমার, 22 ইয়ার্স মানে 22 বছর, ওল্ড মানে বয়স। I am 22 years old অর্থ আমার বয়স 22 বছর। আপনি কি করেন? What do you do? What do you do? এখানে হোয়াট মানে কি, you do মানে আপনি করেন। What do you do অর্থ আপনি কি করেন। আমি একটি কোম্পানিতে চাকরি করি। I work in a company. এখানে I work মানে আমি চাকরি করি, ইন এ কোম্পানি মানে একটি কোম্পানিতে। I work in a company অর্থ আমি একটি কোম্পানিতে চাকরি করি। আপনি কোথায় বাস করেন? Where do you live? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, you live মানে আপনি বাস করেন। Where do you live অর্থ আপনি কোথায় বাস করেন। আমি নিউ ইয়র্কে বাস করি। I live in New York. এখানে I live মানে আমি বাস করি, নিউ ইয়র্ক মানে নিউ ইয়র্কে। I live in New York অর্থ আমি নিউ ইয়র্কে বাস করি। আপনি কফি পছন্দ করেন? Do you like coffee? Do you like coffee? এখানে do you like মানে আপনি কি পছন্দ করেন। Do you like coffee অর্থ আপনি কি কফি পছন্দ করেন। আমি কফি খুব পছন্দ করি। I like coffee very much. I like coffee very much. এখানে লাইক মানে পছন্দ করা, ভেরি মাচ মানে খুব। I like coffee very much অর্থ আমি কফি খুব পছন্দ করি। ওখানে কতগুলো আপেল আছে? How many apples are there? এখানে how many মানে কতগুলো, দেয়ার মানে সেখানে। How many apples are there অর্থ ওখানে কতগুলো আপেল আছে। ওখানে তিনটি আপেল আছে। There are three apples. There are three apples. এখানে দেয়ার মানে ওখানে, থ্রি অ্যাপলস মানে তিনটি apple. There are three apples অর্থ ওখানে তিনটি আপেল আছে। আপনি এখন কি করছেন? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ডুইং মানে করছেন, নাও মানে এখন। What are you doing now অর্থ আপনি এখন কি করছেন। আমি একটি বই পড়ছি। I am reading a book. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, বুক মানে বই। I am reading a book অর্থ আমি একটা বই পড়ছি। আপনি কি সাঁতার কাটতে পারেন? Can you swim? Can you swim? এখানে ক্যান মানে পারা, সুইম মানে সাঁতার। Can you swim অর্থ আপনি কি সাঁতার কাটতে পারেন।
আমি সাঁতার কাটতে পারি না। I can't swim. I can't swim. এখানে আই মানে আমি, কান্ট সুইম মানে সাঁতার কাটতে পারি না। I can't swim অর্থ আমি সাঁতার কাটতে পারি না। আপনি কি বিবাহিত? Are you married? Are you married? এখানে ইউ মানে আপনি, ম্যারিড মানে বিবাহিত। Are you married অর্থ আপনি কি বিবাহিত? না, আমি অবিবাহিত। No, I am single. এখানে নো মানে না, আই মানে আমি, সিঙ্গল মানে অবিবাহিত। No, I am single অর্থ না, আমি অবিবাহিত। আপনি আপনার অবসর সময় কি করতে পছন্দ করেন? What do you like to do in your free time? এখানে হোয়াট মানে কি, you like মানে আপনি পছন্দ করেন, টু do মানে করতে, ইয়োর মানে আপনার, ফ্রি টাইম মানে অবসর সময়। What do you like to do in your free time অর্থ আপনি আপনার অবসর সময় কি করতে পছন্দ করেন। আমি গান শুনতে পছন্দ করি। I like to listen to music. এখানে I like মানে আমি পছন্দ করি, টু লিসেন মানে শুনতে, টু মিউজিক মানে গান। I like to listen to music অর্থ আমি গান শুনতে পছন্দ করি। আপনার প্রিয় খাবার কি? What is your favourite food? What is your favourite food? এখানে হোয়াট মানে কি, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। What is your favourite food অর্থ আপনার প্রিয় খাবার কি। আমার প্রিয় খাবার বিরিয়ানি। My favourite food is biryani. এখানে মাই মানে আমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। My favourite food is biryani অর্থ আমার প্রিয় খাবার বিরিয়ানি। আপনার কি কোনো চাকরি আছে? Do you have any job? এখানে you have মানে আপনার আছে, এনি মানে কোনো, জব মানে চাকরি। Do you have any job অর্থ আপনার কি কোনো চাকরি আছে। আমি একজন শিক্ষক। I am a teacher. I am a teacher. এখানে আই মানে আমি, টিচার মানে শিক্ষক। I am a teacher অর্থ আমি একজন শিক্ষক। আপনি কি গিটার বাজাতে পারেন? Can you play the guitar? এখানে can you মানে আপনি কি পারেন, প্লে মানে বাজাতে, the guitar মানে guitar. Can you play the guitar অর্থ আপনি কি গিটার বাজাতে পারেন। আমি গিটার বাজাতে পারি না। I can't play the guitar. এখানে আই মানে আমি, কান্ট প্লে মানে বাজাতে পারি না, the guitar মানে guitar. I can't play the guitar অর্থ আমি গিটার বাজাতে পারি না। আপনি গতকাল কোথায় গিয়েছিলেন? Where did you go yesterday? এখানে হোয়ার মানে কোথায়, you go মানে আপনি গিয়েছিলেন, ইয়েস্টারডে মানে গতকাল। Where did you go yesterday অর্থ আপনি গতকাল কোথায় গিয়েছিলেন। আমি পার্কে গিয়েছিলাম। I went to the park. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, টু the park মানে পার্কে। I went to the park অর্থ আমি পার্কে গিয়েছিলাম।
আপনি কি ভ্রমণ করতে পছন্দ করেন? Do you like to travel? Do you like to travel? এখানে you like মানে আপনি পছন্দ করেন, টু ট্রাভেল মানে ভ্রমণ করতে। Do you like to travel অর্থ আপনি কি ভ্রমণ করতে পছন্দ করেন? আমি ভ্রমণ করতে পছন্দ করি। I love to travel. I love to travel. এখানে I love মানে আমি পছন্দ করি, টু ট্রাভেল মানে ভ্রমণ করতে। I love to travel অর্থ আমি ভ্রমণ করতে পছন্দ করি।